আপনার দেওয়া এসআইআর এনুমারেশন ফর্ম BLO সত্যিই আপলোড করেছে তো, নাকি এখনও পেন্ডিং পড়ে আছে? এমন প্রশ্ন এখন পুরো বাংলা জুড়ে লাখ লাখ মানুষের মনে। কারণ ভোটার তালিকা সংশোধনের এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে কারো নাম বাদ পড়লে পরে আর সুযোগ থাকে না। তাই আজকের ভিডিওতে খুব সহজ ভাষায় আপনাকে দেখাবো কিভাবে বাড়িতে বসেই এক মিনিটে আপনার এসআইআর ফর্মে স্ট্যাটাস চেক করবেন, লগ ইন সমস্যার সমাধান, BLO আপলোড করেছে কিনা জানার উপায় আর ফর্ম ফিল সাধারণ ভুলগুলো সব কিছুই বিস্তারিত দেখাবো। পশ্চিমবঙ্গের সর্বত্র এসআইআর এনুমারেশন ফর্ম পূরণ চলছে। যারা ইতিমধ্যেই এসআইআর ফর্ম জমা দিয়ে দিয়েছেন, তারা এসআইআর ফর্ম স্ট্যাটাস চেক বা এনুমেরেশন ফর্মের স্ট্যাটাস অনলাইনে চেক করতে পারবেন। অর্থাৎ আপনার পূরণকৃত ভোটার তালিকা সংশোধনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ফর্ম BLO আপলোড করেছেন কিনা সেটা কিভাবে চেক করবেন, এই প্রতিবেদনের মাধ্যমে জেনে নিন। এবং ফর্ম পূরণ করতে গিয়ে অনেকেই যে সমস্ত সাধারণ ভুল করছেন এবং সেগুলো কিভাবে ঠিক করবেন জেনে নিন। প্রতিবেদনটি সকলের সুবিধার্থে একটু শেয়ার করবেন। আজকার ভোটার হিসাবে নিজের নাম লিস্টে যুক্ত করার জন্য সকলকে এসআইআর এনুমারেশন ফর্ম দেওয়া হয়েছে, কিন্তু সেটা বিএলওর কাছে জমা দেওয়ার পর সেটি ওয়েবসাইটে আপলোড হয়েছে কিনা এসব অনেকেই জানতে চাইছেন। তাই এনুমারেশন ফর্মের স্ট্যাটাস কিভাবে চেক করবে সেই পদ্ধতি দেওয়া হলো। ফর্মটি অফলাইনে বিএলওকে দিয়েছেন বা অনলাইনে জমা দিয়েছেন, উভয় ক্ষেত্রেই চেক করা যায়। ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস দেখার সহজ উপায়। প্রথমেই নির্বাচন কমিশনের অফিসিয়াল সাইটে যান। এরপর হোম পেজে ফিল এনুমেরেশন ফর্ম অপশনটি ক্লিক করুন। সেখান থেকে লগ ইন পেজে পৌঁছে যাবেন। নতুন হলে সাইন আপ করুন, মোবাইল নম্বর দিন, ইমেল অপশনাল আর ক্যাপচা পূরণ করুন। পুরনো ইউজার হলে লগ ইন করুন, মোবাইল দিয়ে ওটিপি চেয়ে ভেরিফাই করুন। লগ ইন হলে আপনার নাম দেখাবে, আবার ফিল এনুমেরেশন ফর্ম ক্লিক করুন। তারপর স্টেট সিলেক্ট করুন, এপিক নম্বর টাইপ করুন আর সার্চ বাটনে চাপ দিন। এনুমেরেশন ফর্মে স্ট্যাটাস চেক। সার্চ করলে স্ক্রিনে স্ট্যাটাস চলে আসবে, যা খুব স্পষ্ট। যদি BLO আপলোড করে থাকেন, তাহলে আপনার form mobile number X X X দিয়ে জমা হয়েছে এমন মেসেজ দেখাবে, অথবা কোনো ফর্ম খুলবে না। আর যদি জমা না করা হয়ে থাকে তবে তাহলে কোনো মেসেজ ছাড়াই নতুন ফর্ম ফিল করার পেজ খুলে যাবে। এতে বোঝা যায় ফর্মটি এখনও প্রসেস হয়নি। তবে আপনি যদি অফলাইন ফর্ম জমা করে থাকেন, তবে আর অনলাইনে ফিল আপ করবেন না। মোবাইল নম্বর ভুল দেখালে কিছু লাগলে বিএলওর মাধ্যমে পরিবর্তন সম্ভব। এই উপায়ে অফলাইন অনলাইন দুই ফর্মই চেক করা যায়। অফলাইনে জমা দেওয়ার পরও এনুমেরেশন ফর্মে স্ট্যাটাস না দেখালে ধৈর্য ধরুন, ডিসেম্বর চার তারিখ পর্যন্ত অপেক্ষা করলে সব ঠিক হয়ে যাবে। লগইনের সমস্যা এড়িয়ে স্ট্যাটাস চেক করার পদ্ধতি। কখনো কখনো লগ ইন করতে গিয়ে ওটিপি না আসলে বিরক্ত লাগে, কিন্তু সেটা ইন্টারনেট চেক করে আবার চেষ্টা করুন। মোবাইল নম্বর ঠিক আছে কিনা নিশ্চিত করুন, কারণ ওটিপি সেখানে যায়। যদি এপিক নম্বর মনে না থাকে, তাহলে ভোটার কার্ড থেকে দেখে নিন বা হেল্পলাইনে জিজ্ঞাসা করুন। সাইটে ক্যাপচা সঠিকভাবে টাইপ করলে সমস্যা কম হয়। চেক করার পর স্ক্রিনশট নিয়ে রাখুন, যাতে পরে প্রমাণ থাকে। এই সব ছোট টিপস মেনে চললে প্রক্রিয়া মিনিটের মধ্যে শেষ হয়। নিয়মিত চেক করলে আপনার ভোটার অধিকার নিশ্চিত হবে।
এনুমেরেশন ফর্মে স্ট্যাটাস পেন্ডিং থাকলে, যদি অনেক দিন ধরে স্ট্যাটাস পেন্ডিং দেখায়, তাহলে আপনার এলাকার বিএলওর সাথে কথা বলা উচিত। প্রত্যেকটি এসআইআর ফর্মের নম্বর দেওয়া আছে এবং তার কন্ট্যাক্ট নম্বর লোকাল নির্বাচন অফিসে পাওয়া যায় বা অনলাইনে সার্চ করুন। ফর্ম জমা দেওয়ার তারিখ আর রেফারেন্স বললে তিনি চেক করে বলবেন। কখনো কখনো বিএলওর অ্যাপে আপলোডে বিলম্ব হয়, কিন্তু অভিযোগ জানালে তাড়াতাড়ি হয়। Helpline number one nine five জিরোতে কল করেও সাহায্য পাবেন, বাংলায় কথা বলা যায়। সমস্যা সমাধান হলে আবার সাইটে চেক করুন। এভাবে সক্রিয় থাকলে কোনো ঝামেলা হয় না। এসআইআর এনুমেরেশন ফর্ম পূরণে সাধারণ কিছু ভুল ও সমাধান। অনেকেই আত্মীয়ের নাম লিখতে ভুল করছেন। মনে রাখবেন, বাঁ দিকের অংশে নিজের অভিভাবকের সম্পর্ক হবে এবং ডান দিকের ফর্মে আবেদনকারীর সাথে যার লিঙ্ক দেখানো হচ্ছে তার সম্পর্ক ইলেক্টর প্রজেনি লিখতে হবে। এসআইআর ফর্ম ফিল করতে সাদা কালি ব্যবহার করবেন না। ভুল হলে এক লাইনে কেটে দিন। যে ফর্মে ভুল হবে সেটা রিসিভ করিয়ে নিজের কাছে রাখুন। ভোটার লিস্টে নাম না উঠলে ভোট দেওয়ার সুযোগ চলে যায়, তাই সময় মতো ফর্ম পূরণ করে জমা দিন। উপরের প্রক্রিয়া অনুসরণ করে আপনি সহজেই B L O enumeration form status check করতে পারবেন। ডিজিটাল ভোটার সার্ভিসের এই সুবিধা নিয়ে সবাই উপভোগ করুন। আরও তথ্য চাইলে অফিসিয়াল সাইট দেখুন। ভোটার অধিকার রক্ষা করুন এবং গণতন্ত্র মজবুত করুন। এই পুরো ভিডিও দেখার পর আপনি নিজেই আপনার এনুমেরেশন ফর্মে স্ট্যাটাস দেখতে পারবেন। ফর্ম আপলোড হয়েছে কিনা, পেন্ডিং আছে কিনা, নাকি ভুল নম্বরের কারণে সমস্যা হচ্ছে, সবই পরিষ্কার বুঝতে পারবেন। ভোটার তালিকায় নিজের নাম থাকা কতটা গুরুত্বপূর্ণ আপনি জানেন, তাই নিজের অধিকার রক্ষায় আজই স্ট্যাটাস চেক করে নিন।